কৃত্রিম ক্রাইসিস তৈরি করে পণ্যের দাম বৃদ্ধি করে দেওয়া, এটা ইসলামে হারাম, এটা ইসলামে নিষেধ করা হয়েছে।
পণ্যের দাম বৃদ্ধি করে দেওয়া, এটা ইসলামে হারাম, নিষেধ করা হয়েছে।
এই জন্য ব্যবসায়ী ভাই যারা আছেন, কৃত্রিম ক্রাইসিস তৈরি করে কোনো পণ্যের দাম বাড়িয়ে দিবেন না যখন পণ্যের বেশি চাহিদা হয়, সতর্ক থাকার চেষ্টা করবেন।
ব্যবসায়ী ভাই যারা আছেন, ক্রাইসিস তৈরি করে পণ্যের দাম বাড়িয়ে দিবেন, সতর্ক থাকার চেষ্টা করবেন।
এরপরে আসেন
এরপরে আসেন
ভেজাল বা ধোকা।
ভেজাল বা ধোকা।
ধোকা আছে না অনেক কিছুর মধ্যে, আপনি একটা বললেন কিন্তু সেটা না করে অন্যটা আপনি সেটা যে কোনো পণ্যের ক্ষেত্রে হতে পারে, যে কোনো খাবারের পণ্য হতে পারে, আসবাবপত্রের পণ্য হতে পারে।
ধোকা আছে না অনেক কিছুর মধ্যে, আপনি একটা বললেন সেটা না করে অন্যটা আপনি পণ্যের ক্ষেত্রে হতে পারে, যে কোনো খাবারের পণ্য হতে পারে, আসবাবপত্রের পণ্য হতে পারে।
দেখা যাচ্ছে আপনি ওই কাঠের ব্যবসা করেন, কাঠের ব্যবসা করতে গিয়ে আপনি আপনার দোকানে একজন কাস্টমার তিনি খাট ক্রয় করতে গিয়েছে, কিন্তু যে কাঠ আপনি ওটার নাম না বলে অন্য একটা কাঠের নাম বলে চালিয়ে দিলেন, আপনি এটাকে পাপই মনে করলেন না, আপনি এটাকে অপরাধী মনে করলেন না, কিন্তু এটা আপনার জন্য নাজায়েজ করা হয়েছে, এটা আপনার জন্য নিষেধ করা হয়েছে, এটা আপনি করতে পারবেন না।
দেখা যাচ্ছে আপনি ওই কাঠের ব্যবসা করেন, কাঠের ব্যবসা করতে গিয়ে আপনি আপনার দোকানে একজন কাস্টমার তিনি খাট ক্রয় করতে গিয়েছে, যে কাঠ আপনি ওটার নাম না বলে অন্য একটা কাঠের নাম বলে চালিয়ে দিলেন, আপনি এটাকে পাপ মনে করলেন, আপনি এটাকে অপরাধী মনে করলেন, কিন্তু এটা আপনার জন্য নাজায়েজ করা হয়েছে, এটা আপনার নিষেধ করা হয়েছে, করতে পারবেন না।
এরপরে আসেন আমাদেরকে মহিলার মাধ্যমে পণ্য বিক্রয় করা, বুঝেন না মনে হয়, কি বুঝলেন?
এরপরে আসেন আমাদেরকে মহিলার মাধ্যমে পণ্য বিক্রয় করা, বুঝেন না মনে হয়, কি বুঝলেন?
হ্যাঁ, আছে নাকি আপনাদের এলাকায় মহিলার মাধ্যমে পণ্য বিক্রয়?
আছে নাকি আপনাদের এলাকায় মহিলার মাধ্যমে পণ্য বিক্রয়?
আমি মানিকগঞ্জে আমাদের এক দিনী ভাই ইঞ্জিনিয়ার পাবনার আরাফাত ভাইয়ের সাথে আমি একটা ব্যাটারি ফ্যাক্টরিতে গিয়েছিলাম, কোম্পানিতে উনি বিজনেস করে।
আমি মানিকগঞ্জে আমাদের এক দিনী ভাই আপনার আরাফাত ভাইয়ের সাথে আমি একটা ব্যাটারি ফ্যাক্টরিতে গিয়েছিলাম, কোম্পানিতে উনি বিজনেস করে।
তো ওখানে যাওয়ার পরে দেখলাম ওই ক্যাশ কাউন্টারে মহিলা, আমি ওনার সাথে গিয়েছিলাম আমরা মানিকগঞ্জে, উনি আমাকে নিয়ে গিয়েছেন।
ওখানে যাওয়ার পরে দেখলাম ক্যাশ কাউন্টারে মহিলা, ওনার সাথে গিয়েছিলাম আমরা মানিকগঞ্জে, উনি আমাকে নিয়ে গিয়েছেন।
তো দেখি ক্যাশ কাউন্টারে মহিলা, তারপরে ওই কোম্পানির মালিক যিনি তার পাশে মহিলা, তারপরে বিভিন্ন সেক্টরে ওই পণ্য দেখাচ্ছে সেটাও মহিলা।
ক্যাশ কাউন্টারে মহিলা, তারপরে মালিক যিনি তার পাশে মহিলা, তারপরে বিভিন্ন সেক্টরে দেখাচ্ছে সেটাও মহিলা।
তো আমার ওই ভাই উনি ওই মালিককে জিজ্ঞাসা করলেন যে ভাই আপনার কোম্পানিতে এত মহিলা কেন, পুরুষ মানুষ নাই?
তো আমার ওই ভাই মালিককে জিজ্ঞাসা করলেন যে আপনার এত মহিলা কেন?
তো বলতেছে মহিলা থাকলে ওই পুরুষ যারা আসে ওরা বেশি বার্গেনিং করে না, আর মহিলা দেখলে বেশি কিনতে আসে।
বলতেছে মহিলা থাকলে পুরুষ যারা আসে ওরা বেশি বার্গেনিং করে না, মহিলা দেখলে বেশি কিনতে আসে,
বুঝেন না মনে হয়?
বুঝেন না মনে হয়?
এখন মহিলা দোকানে মোবাইল বিক্রয় করে বেশিরভাগ কারা?
এখন মহিলা দোকানে মোবাইল বিক্রয় করে বেশিরভাগ কারা?
মহিলারা। আর মা বোনেরা মনে করতেছে যে ইসলাম আপনাকে পর্দার গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রেখেছে, নিজের স্বামীর ঘরেতে ঘর ঝাড়ু দিতে লজ্জা পায়, নিজের স্বামীর বাড়িতে ভাত রান্না করতে লজ্জা পায়, স্বামী নাকি তাকে কষ্ট দেয়, স্বামী নাকি তাকে খাটায়।
মহিলারা। আর মা বোনেরা মনে করতেছে যে ইসলাম আপনাকে রেখেছে, নিজের স্বামীর ঘরেতে ঘর ঝাড়ু দিতে লজ্জা পায়, নিজের স্বামীর বাড়িতে ভাত রান্না করতে লজ্জা পায়, স্বামী নাকি তাকে কষ্ট দেয়, স্বামী নাকি তাকে খাটায়, যখন চাকরি করতে যায় ওই একজন ঢুকে দারোয়ানি করে, এটাকে স্বাধীনতা মনে করে, পণ্য বিক্রয় করে, এটাকে স্বাধীনতা মনে করে।
কিন্তু যখন চাকরি করতে যায় ওই একজন ব্যক্তি দরজাতে ঢুকে ও দরজা খুলে দেয়, দারোয়ানি করে, এটাকে স্বাধীনতা মনে করে। পণ্য বিক্রয় করে, এটাকেও স্বাধীনতা মনে করে। কিন্তু ইসলাম একটা নারীর সম্মান দিয়েছে, আর দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা হলো সম্পদ, অখয়রু মাতা দুনিয়া, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতু আস-সালিহা, সতী এবং সাধ্বী স্ত্রী।
ইসলাম একটা নারীর সম্মান দিয়েছে, গোটা পৃথিবীটা হলো সম্পদ, দুনিয়া
কিন্তু আপনি নীতিমালা ফলো করতে পারলেন না।
কিন্তু আপনি পারলেন না।
আপনি বোন কি করলেন? আপনার স্বামীর বাড়িতে রান্না করতে আপনার কষ্ট হয়, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে আপনার চা কফি বানাতে কষ্ট হয় না।
আপনি কি করলেন? আপনার স্বামীর বাড়িতে রান্না করতে কষ্ট হয়, চা কফি বানাতে কষ্ট হয় না।
কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না মনে হয়?
এই জন্য আপনার এই চিন্তা ভুল।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য আপনার এই চিন্তা ভুল।
আপনাকে পুরুষ তার ভোগ দখলের আজকে পাত্র বানিয়েছে মুসলমানদের শরীয়তের জ্ঞান না থাকার কারণে।
আপনাকে পুরুষ তার ভোগ দখলের আজকে পাত্র বানিয়েছে
আমাদের ইসলাম একটা নারীকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছে, কিন্তু আপনি আপনার স্ত্রীকে আজকে মাঠে ধান কাটতে পাঠান, আপনি আপনার স্ত্রীকে চায়ের দোকানে চা বিক্রয় করতে পাঠান, আপনি আপনার স্ত্রীকে অমুক দোকানে বোরখা বিক্রয় করতে পাঠান।
কারণে আমাদের ইসলাম একটা নারীকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছে, কিন্তু আপনি আজকে মাঠে ধান কাটতে পাঠান, আপনি আপনার স্ত্রীকে চায়ের দোকানে চা বিক্রয় করতে পাঠান, আপনি আপনার স্ত্রীকে দোকানে বোরকা বিক্রয় করতে পাঠান।
আমি প্রত্যেক পুরুষ মানুষ যারা আছে আপনাদেরকে নসিহা করে আজকে বলে যেতে চাই, আপনাকে ততটুকু ইনকাম করতে হবে যতটুকু ইনকাম আপনার স্ত্রীকে বাড়ির বাইরে বের করবে না।
আমি পুরুষ যারা আছে আপনাদেরকে চাই, আপনাকে করতে হবে যতটুকু ইনকাম আপনার স্ত্রীকে বাড়ির বাইরে বের কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আপনার স্ত্রীর একটা গায়রত আছে, আপনার স্ত্রীর একটা মর্যাদা আছে, আপনার বোনের একটা সম্মান আছে, আপনার মেয়ের একটা ইজ্জত আছে।
আপনার গায়রত আছে, আপনার মর্যাদা আছে, আপনার বোনের একটা সম্মান আছে, আপনার ইজ্জত আছে।
সকাল 10টায় আপনার মেয়ে বাড়ি থেকে বের হয় আর রাত 10টায় আপনার মেয়ে বাড়িতে ফিরে।
সকাল 10টায় আপনার হয়, রাত 10টা আপনার বুঝেন না কোথায় কি করে, কখনো গবেষণা করেন না, চিন্তা করেন না কোথায় যায়, কিভাবে করে,
আপনি বুঝেন না যে আপনার মেয়ে কোথায় কি করে, কখনো আপনি গবেষণা করেন না, চিন্তা করেন না, কিন্তু আপনার মেয়েটা কোথায় যায়, কিভাবে উপার্জন করে, আপনি উপার্জন খাওয়ার জন্য লালায়িত হয়ে থাকেন। মনে রাখার চেষ্টা করবেন, কিয়ামতের মাঠে আপনার জবাব দেওয়াই লাগবে।
মনে রাখার